আমাদের দলের পক্ষ থেকে রাখা হয়েছে। আমরা এখনো আশা করি যে আমরা যেটা সব কিছু দেশের রাজনৈতিক অবস্থা, দেশের অর্থনৈতিক অবস্থা, দেশের সামাজিক অবস্থা সব কিছু বিবেচনা করে আমরা মনে করেছি যে ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন এই দেশে প্রয়োজন। এবং সেই সেই কারণেই আমাদের পক্ষ থেকে সেই নির্বাচনটা কীভাবে সুষ্ঠু করা যায়, নির্বাচনের আগে কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত এই সরকারের, সেগুলো আমাদের নেতৃবৃন্দ সেখানে তুলে ধরেছেন। আমরা আশা করি যে সরকার অনতিবিলম্বে সেই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবে। আমাদের একটাই কথা যে কোনোভাবে আবার সেই ফ্যাসিবাদ কোনোভাবে ফিরে আসুক সেটা আমরা চাই না। আমাদের দীর্ঘদিনের যে কাঙ্ক্ষিত গণতন্ত্র, সেই গণতন্ত্র আমরা ফিরে পাওয়ার জন্যই আমরা নির্বাচনের কথা বলছি। এবং নির্বাচনই হলো জনগণের রায়ের একমাত্র ব্যবস্থা। তাই সেই নির্বাচনকে ভয় যারা পায়, তারা কি কারণে ভয় পায় আমরা জানি না, তবে তার মধ্য দিয়ে যারা নির্বাচন পেছাতে চায়, আমরা মনে করি তার মধ্যে দিয়ে ফ্যাসিবাদকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার কোনো ষড়যন্ত্র কিনা আমরা সেটা জানি না। কারণ জনগণ এই দেশে কখনো ভুল করে নাই। এই কারণেই গত শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখনও সে নির্বাচন দেয় নাই। তার একটাই কথা ছিল যে নির্বাচন কেন দিব আবার ওই তারেককে ফিরে আসার জন্য, এই দেশ আবার তারেক পরিচালনা করবে সেটার জন্য। পরিষ্কারভাবে আপনার সেটা আপনাদের বিভিন্নভাবে প্রচারও করেছেন। এখনো অনেকে ভয় পাচ্ছেন যে নির্বাচন যদি দেয়া হয়, নির্বাচন দিলে আবার বিএনপি ক্ষমতায় চলে আসবে, সেই কারণে নির্বাচন পিছাতে হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, নির্বাচন এই নির্বাচন একটি নিরপেক্ষ সরকারের অধীনে হলে জনগণ কাকে নির্বাচিত করবে সেটা জনগণের ব্যাপার। তাই জনগণকে কোনো কিছু চাপিয়ে দেওয়া, যেমনি আগে ফ্যাসিবাদ চাপিয়ে দিয়েছে, এখনো যদি কেউ চাপিয়ে দিতে চায় তাহলে সেটা গণতন্ত্রের ভাষা না। তাই আমরা সবাইকে বলবো, গণতন্ত্রে আমরা যারা বিশ্বাস করি, আমাদের অবশ্যই গণতন্ত্রকে ফিরে আনার জন্য গণতান্ত্রিক যে ধাপ, যে মানুষের ভোটের অধিকার, সেটাকে থেকে যাতে জনগণকে দীর্ঘদিন আমরা দূরে না রাখি, সেটার জন্য আমরা এই সরকারের কাছে আহ্বান জানাবো। আবার আমরা এখনো মনে করি যে এই সরকার আমাদের সবার আন্দোলনের ফসল হিসাবে এই সরকারকে আমরা বসিয়েছি। এই সরকার আন্দোলনকারী সকল রাজনৈতিক দল কি চায়, জনগণ কি চায়, সেই আলোকেই তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন, দেশ পরিচালনা করবেন, এটাই আমরা আশা করি।